108 মেগাপিক্সেল ক্যামেরা সহ ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া আছে। এই ফোনটার মধ্যে 200 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। আজকে আমরা চলে আসছি Xiaomiর অফিসিয়াল শোরুমে। আর এই শোরুমটা হচ্ছে Sadarghat Great Wall Shopping Centre, দোকানের নাম হচ্ছে JBL centre. আর এই দোকানে Xiaomiর অফিসিয়াল যত ফোন আছে সবগুলো ফোনই কিন্তু পেয়ে যাবেন। আর এই দোকানে বর্তমানে Xiaomiর যে অফিসিয়াল ফোনগুলো সবগুলো ফোনে ডিসকাউন্ট চলতেছে। আর ঈদের অফার এখনও কিন্তু আমাদের এই দোকানে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, শুরুতে আমরা দেখব Redmi A3। ভাই A3 ফোনটা একটু দেন তো ভাইয়া। এ হচ্ছে A3 ফোনটা, এটা দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। টাইপ সি পিনের চার্জার, পিছনে গ্লাস ডিজাইন, ক্যামেরা লুকিংটাও খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন। স্পিকার, উপরে স্পিকার দেখতে পাচ্ছেন, আর হচ্ছে হেডফোন পোর্ট দেওয়া আছে। এ হচ্ছে ফোনটা, 90 hertz refresh rate, 7 inch 71 inch display, 90 hertz refresh rate. আর এই ফোনটা কিন্তু তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, গ্রিন, ব্লু আর হচ্ছে ব্ল্যাক। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে। সবচাইতে বড় কথা, এই ফোনটার মধ্যে আপনার ডিসকাউন্ট চলতেছে। একটা হচ্ছে 4/64, যেটা হচ্ছে 1500 টাকা ডিসকাউন্ট, এখন হচ্ছে 10,999 টাকা, যেটা আগে ছিল 12,499 টাকা। আর যেটা 6/128, এটা হচ্ছে 12,999 টাকা এখন বর্তমান প্রাইস, আর আগে ছিল 13,999, অর্থাৎ 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে। বর্তমানে Xiaomiর সবচেয়ে হিট মডেল কিন্তু Mi A3, looking বলেন, ডিজাইন বলেন, সব দিক থেকে বেস্ট। আমরা দেখবো Redmi 13C। এই যে Redmi 13C ফোনটা, চমৎকার একটা লুক। আর এই ফোনটার ডিসপ্লেটা অনেক বড়, 6.74 inch display, notch display, side mounted fingerprint, dual camera দেওয়া আছে। পিছনে হচ্ছে ট্রিপল ক্যামেরা সেটআপ, আর এই পিছনে ব্যাক ক্যামেরা আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে 13 মেগাপিক্সেল ক্যামেরা। এটাও 90 হার্জ ডিসপ্লে রিফ্রেশ রেট এবং পাওয়ারফুল অক্টাকোর প্রসেসর দেওয়া আছে, 5000 এমপির ব্যাটারি এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে। আর এই ফোনটার মধ্যে তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে গোল্ডেন। আর এই ফোনটাও বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইস চলতেছে 13Cতে। এটা ঈদ অফারটা কিন্তু এখনও বন্ধ হয়নি, এখনও চলতেছে। 4/128 যেটা, এটা হচ্ছে 13,999, যেটা 14,499 টাকা প্রাইস ছিল। আর 6/128 হচ্ছে 15,999 ছিল, এখন মাত্র 14,999 টাকা পাবেন। আর যেটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে 8/256 জিবি, যেটা এটা 17,999 টাকা ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 16,999 টাকা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফোনটা। আর Xiaomiর ভিতরে সবচেয়ে বেশি বিক্রিত ফোন বর্তমানে এটা Redmi 13C। পরে দেখবো Redmi 12। এই যে হচ্ছে Redmi 12, পিছনে খুবই চমৎকার গ্লোজি একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম ডিজাইন। এই ফোনটার মধ্যে কিন্তু কয়েকটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, টাইপ সি পিনের ফাস্ট চার্জিং, দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল এই ফোনটা। আচ্ছা, 90 হার্জ রিফ্রেশ রেট। আর সবচেয়ে বড় কথা, এই ফোনটা হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে, আর ডিসপ্লে ভিতরে ক্যামেরা দেখতে পাচ্ছেন, আর ফুল HD plus একটা display, same side mounted fingerprint, পিছনে হচ্ছে ট্রিপল ক্যামেরা সেট আপ 50 মেগাপিক্সেলের, উপরে হচ্ছে হেডফোন জ্যাক দেওয়া আছে এবং নিচে স্পিকার, টাইপ সি পিনের চার্জার, নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে। আর এই ফোনটা হচ্ছে মিডিয়াটেকের G88 processor, 50 megapixel triple camera, front 13 megapixel দেওয়া আছে। আর এই ফোনটা কিন্তু বিশাল ধামাকা ডিসকাউন্ট চলতেছে। আর এই ফোনটা হচ্ছে Xiaomiর বর্তমানে ঈদ বাজারে সবচেয়ে সেরা বিক্রিত ফোন এই বাজেটের মধ্যে, যেটা হচ্ছে 8/256, এখন ডিসকাউন্ট প্রাইসে 17,999, আর 6/128 আছে 17,499। সেই হিসাবে আমি বলবো 17,999 যেটা 8/256, সেটা নেওয়াই বেস্ট হবে, কারণ হচ্ছে সব কিছু 500 টাকার জন্য সব কিছু বেশি পাচ্ছেন। এবং এই ফোনটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 4/128, যেটা হচ্ছে 16,499 টাকা প্রাইস। আর এই ফোনটার ভিতরে বক্সে দেওয়া আছে 22.5 ওয়াটের চার্জার, বক্সে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, আর এটার মধ্যে 90 hertz display refresh rate, 6.79 inch display. আর এটা এই ফোনটার মধ্যে স্পেশাল ফিচার হচ্ছে র্যাম প্লাস করা যাবে, 16 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। আর পিছনে ডিজাইনটাও খুবই চমৎকার। এটা কি কি কালার হয় ভাই?
এটা দুইটা কালার হয়, ব্ল্যাক কালার, ব্লু কালার।
এটা দুইটা কালার হয়, ব্ল্যাক আর ব্লু, দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ফোনটা। এরপরে পেয়ে যাচ্ছেন Redmi Note সিরিজের সবচাইতে লেটেস্ট মডেল, যেটা নোট সিরিজের Note 13, 108 megapixel camera সহ ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া আছে। এই ফোনটার যদি বলতে হয় শুরুতেই বলবো এটা চার্জিং ওয়াট 33 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই ফোনটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে ফুল এইচডি প্লাস ডিসপ্লে। আপনার এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের মধ্যে অ্যাভেলেবেল, একটা হচ্ছে 22,999 6/128, আর একটা হচ্ছে 8/256, যেটা 25,999 টাকা প্রাইস। সবচাইতে বড় কথা এটা হচ্ছে প্রসেসরটা খুবই ভালো দেওয়া আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 685 সিরিজের একটা গেমিং প্রসেসর দেওয়া আছে। আর এটার মধ্যে সবচেয়ে বড় যেটি facility, 108 megapixel camera, super AMOLED plus display, in display fingerprint, 120 hertz refresh rate. আর বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং 5000 এমপিয়ার ব্যাটারি। আর এই ফোনটার নচটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নচ এবং আলট্রা থিন, ফোনটা অনেক স্লিম, হ্যান্ড গ্রিপটা খুবই ভালো। আর এটা এই ফোনটার মধ্যে কয়টা কালার ভাই?
এই ফোনটা তিনটা কালার,
এই ফোনটার মধ্যেও তিনটে কালার পেয়ে যাচ্ছেন। Xiaomiর সবচাইতে হট একটা মডেল, ওয়াও চমৎকার একটা look, Redmi Note 13 Pro Plus 5G এই হচ্ছে ফোনটা। আর এই ফোনটার মধ্যে 200 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB phone memory, super AMOLED plus display. আর হচ্ছে এই ফোনটার মধ্যে স্পেশাল প্রসেসর হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7s 7 Gen 2। আর এই ফোনটাও খুবই আলট্রা স্লিম ডিজাইন, স্পিকার হচ্ছে পিছনে দেওয়া আছে, আর হচ্ছে স্পিকার ডুয়েল স্পিকার দেওয়া আছে, টাইপ সি পিনের ফাস্ট চার্জিং। এবং এই ফোনটার মধ্যে 67 ওয়াটের টার্বো ফাস্ট চার্জিং দেওয়া আছে।
67 ওয়াট।
আর ব্যাটারিটাও অনেক বেশি, 5100 এমপিআর ব্যাটারি। এটার মধ্যেও সাইড মাউন্ট ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। আর এই ফোনটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে 200 megapixel camera, super AMOLED plus, 120 hertz refresh রেটের একটা ডিসপ্লে, এটাও পাঞ্চহোল ডিসপ্লে। আর ভেজেলটা দেখতে পাচ্ছেন একেবারে স্লিম একটা ভেজেল।
ভেজেলটা নাই বললেই চলে, একবারে বলা যায় একেবারে নাই। তো এই ভেজেলের আর ফোনের লুকটাও সুন্দর। এই ফোনটা কয়টা কালার ভাই?
এই ফোনটা দুইটা কালার,
এই ফোনটার মধ্যে দুইটা কালার পাওয়া যাচ্ছে বর্তমানে। কি কি কালার ভাই?
একটা কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
এই হচ্ছে দেখতে পাচ্ছেন একটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে এই যে একটা কালার ব্লু কালার। এই দুইটা কালারের মধ্যে কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন। আর এটা এই ফোনটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে 1.5K 120 super AMOLED plus in display fingerprint. Front camera ভাই এটা কত?
ফ্রন্ট ক্যামেরা 16।
ফ্রন্টটা দেওয়া আছে 16 মেগাপিক্সেল ক্যামেরা। চমৎকার এই ডিজাইনের ফোনটি পেয়ে যাচ্ছে মাত্র 42,999 টাকা প্রাইসে।